হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি আইকুর পক্ষ থেকে 18-20 হাজারের মধ্যে বেস্ট ব্লগিং স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে iqoo Z10r 5G। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর এই মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে আইকুর লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি দুইটি কালারের হবে আর লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 2 বছরের ওএস আপডেট হবে, 3 বছরের সিকিউরিটি আপডেট হবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP68 থেকে IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.77 inch full HD plus quad curve AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, 50 MP main camera সোনির সঙ্গে, তার সঙ্গে আরেকটি থাকবে, ওটি কিন্তু এখনও কনফার্ম হয়নি। আর সামনের সেলফিটি হবে 32 MP selfie camera. মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে কিন্তু 4K video record হবে। বন্ধুরা, কেউ যদি 18-20 হাজারের মধ্যে যদি বেস্ট ক্যামেরা আর ব্লগিংয়ের জন্য একটি স্মার্টফোন নিতে চাও তাহলে এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। এই মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7400 চিপসেট অক্টা কোরের সঙ্গে। মোবাইলটিতে 7 লাখ প্লাস অ্যানটুটু স্কোর থাকবে। এই মোবাইলটিতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো আরামসে খেলতে পারবেন। আর মোবাইলটিতে র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর এই মোবাইলটির রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটিতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে কি লাগবে না এটি কিন্তু এখনও কনফার্ম হয়নি। মোবাইলটিতে 5700 mAh এর ব্যাটারি হবে। লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে এই মোবাইলটিতে 60 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে অনেকগুলো AI feature থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি 24 জুলাই আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর এই মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 18 থেকে 20 হাজার। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। মোবাইলটিতে অনেক অফার থাকবে, আরও অনেক কিছু থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।